আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. তন্ত্র শিরোমনি সন্মান 2024 পেলেন পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানার অন্তর্গত বাখারপুর গ্রামে অবস্থিত অখণ্ড শ্রী ক্রিয়াযোগ সাধন মন্দির সেবাশ্রমের প্রতিষ্ঠাতা ক্রিয়াযোগী আচার্য দেবানন্দ শাস্ত্রীজি মহারাজ। উল্লেখ করা যেতেই পারে, মধ্যপ্রদেশের উজ্জয়িনী বিক্রম বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আন্তঃরাষ্ট্রীয় জ্যোতিষ তন্ত্র বাস্তু মহা অধিবেশনে 21 ও 22শে ডিসেম্বর 2024 দুদিন ধরে এই অনুষ্ঠানটি চলতেই থাকে। ভারতের বিভিন্ন রাজ্য থেকে আসা প্রায় 1000 শ্রদ্ধেয় মহারাজ সহ নেপালের বিদ্বান পণ্ডিত ব্যক্তিগণের উপস্থিতিতে এদিন তন্ত্র শিরোমণি 2024 সম্মানে ভূষিত করা হয় অখণ্ড শ্রী ক্রিয়াযোগ সাধন মন্দির সেবাশ্রমের প্রতিষ্ঠাতা ক্রিয়াযোগী আচার্য দেবানন্দ শাস্ত্রীজি মহারাজকে। মধ্যপ্রদেশের উজ্জয়িনী বিক্রম বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আন্তঃরাষ্ট্রীয় জ্যোতিষ তন্ত্র বাস্তু মহা অধিবেশনে তাই এমনটাই দেখা মিলল এদিন। নান্দনিক এই অনুষ্ঠানকে ঘিরে যারা সম্মানিত করলেন তারা হলেন বিক্রম বিশ্ববিদ্যালয়ের কুল সচিব ডক্টর অনিল কুমার শর্মা, মহারাজা বিক্রমাদিত্য শোধপীঠের নির্দেশক শ্রীরাম তিওয়ারি, সাউথ এশিয়ান এস্ট্রো ফেডারেশনের নেপাল সভাপতি আচার্য লক্ষণ পন্থী, আন্তঃরাষ্ট্রীয় জ্যোতিষ মহা অধিবেশনের সংযোজক ডক্টর সর্বেশ্বর শর্মা ও পার্লামেন্টের সদস্য বালযোগী উমেশনাথ মহারাজ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা।
उसका टेक्निक है। ये टेक्निक हम लोग अभ्यास करें।
আচার্যজি, এই উজ্জয়িনীতে যে আন্তঃরাষ্ট্রীয় জ্যোতিষ তন্ত্র এবং বাস্তু মহা অধিবেশন চলছে, তো আপনি মানে ভারতবর্ষের কোন জায়গা থেকে আপনি এসেছেন?
আমি ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যে পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত রামনগর থানার বাখারপুর গ্রামে অখণ্ড শ্রী ক্রিয়াযোগ সাধন মন্দির সেবাশ্রমের প্রতিষ্ঠাতা, ওখান থেকেই এসেছি।
আপনাদের মানে আশ্রম কি পরম্পরা বা কি?
আমাদের আশ্রম হচ্ছে মহাবতার বাবাজি মহারাজ, অর্থাৎ ক্রিয়াযোগের পরম্পরা, যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের পরম্পরা। আমার গুরুজির নাম হচ্ছে কৃষ্ণানন্দ গিরি মহারাজ। অর্থাৎ পরম্পরা হচ্ছে মহাবতার বাবাজি মহারাজ, তারপরে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী, তারপরে যুক্তেশ্বর গিরি মহারাজ, তারপরে পরমানন্দ গিরি মহারাজ, তারপরে আমার গুরুজির নাম হচ্ছে ক্রিয়াযোগী স্বামী কৃষ্ণানন্দ গিরি মহারাজ।
আরেকটু জোরে বলুন।
আপনি এই জ্যোতিষ বা তন্ত্র এই সেক্টরের মধ্যে মানে আপনি কতদিন এই নিয়ে চর্চা করছেন?
আমি এই সেক্টরের মধ্যে দীর্ঘ 20 বছর ধরে আছি।
আচ্ছা।
20 বছরে অধিক হবে, কম না।
আচ্ছা, আপনি এখানে যে আমন্ত্রিত হয়ে এসেছেন এই বিক্রম বিশ্ববিদ্যালয় উজ্জয়িন, তো এখানে যে অনুষ্ঠান চলছে এই মহাঅধিবেশন কতদিনের ছিল?
এই অধিবেশন ছিল দুদিনের, 21, গত 21 আর 22 তারিখ।
আচ্ছা। আর আমরা যেটা জানতে পারলাম বা আমরা অনুষ্ঠানেও দেখলাম, আপনি যে অ্যাওয়ার্ড এখান থেকে আপনার প্রাপ্ত হলো সেটি হচ্ছে তন্ত্র শিরোমনি সন্মান 2024। তো আপনার কীরকম মনে হচ্ছে এই অ্যাওয়ার্ড পাওয়ার পর আপনার মনের অনুভূতি কী হচ্ছে সেটা একটু যদি বলেন।
আমার মনে হচ্ছে যে প্রথমত যেই বিক্রম বিশ্ববিদ্যালয়ের আয়োজিত ভারতবর্ষের মধ্যেই মধ্যপ্রদেশে এই যে জ্যোতিষ তন্ত্র বেদ বিষয়ে যে আয়োজন করা, এটা তো ভারতবর্ষের অন্য কোনো ইউনিভার্সিটিতে আমার জানা নাই যে তারা আয়োজন করে বলে। তো সর্বপ্রথম এই মধ্যপ্রদেশে অবস্থিত এই বিক্রম মহাবিশ্ববিদ্যালয়কে আমি তো ধন্যবাদ জানাই এবং অসংখ্য প্রণামও জানাই। তারপরে যেটা আপনার প্রশ্ন ছিল।
ভোলানাথ হালদারের রিপোর্ট, নিউজ Annochokhe।